হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমরা একদম রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি, আমি আর বুনু রাস্তায় হাঁটতে হাঁটতে। আর এখানে এরা সবাই মিলে এন্ট্রি মারছে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো কী হতে চলেছে। আমি জানি ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, বাট আমার একটু প্রবলেম ছিল, তার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। তো এখানে সবাই মিলে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, ছোটো থেকে বড় সবাই চলে এসেছে একসাথে। তো আমরা এখন ডিএসএ মাঠের ভিতরে ঢুকে পড়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়, কিন্তু অনেক গরম লাগছিল, পুরো রোদ উঠেছিল। আর এখানে আমরা হাঁটতে হাঁটতে ঢুকে পড়েছি ভিতরে। আর ভিতরে দেখছো কতটা ভিড়। আমার তো ইচ্ছাই করছিল না এখানে থাকতে, কিন্তু চলে এসেছি, তার কারণে থাকতেই হবে। তো এর আগের বারও এসেছিলাম, তখন আমার চ্যানেল ছিল, বাট আমি ব্লগ করতাম না, তো তখনকার কোনো ব্লগ ট্লগ করা হয়নি। আর এখানে আমি আর তোমাদের দাদাভাই আর আমার ভাই তিনজন মিলে আমরা নকশা মারছিলাম এখানে। তো যাই হোক, আমি এখানে ভয়েস দিচ্ছি, পাশে আমার ভাই বোন দুটোই বসে আছে, আমি ভয়েস দিচ্ছি আর ওরা কেলাচ্ছে বসে বসে। আর এখানে তোমাদের দাদাভাই বসেছিল, কারণ আমি ওকে ছবি তুলে দিচ্ছিলাম তার জন্য। আর আমি জানি ভিডিওটা দিতে আমার অনেকটাই লেট হয়ে গেল, বসন্ত উৎসব সে কবে চলে গেছে, কিন্তু আমি এখন ভিডিওটা এডিট করছি, আমি জানি না কবে ভিডিওটা দিতে পারবো। তো যাই হোক, এখানে আমি তোমাদের দাদাভাইকে রং মাখিয়ে দিচ্ছিলাম আর তোমাদের দাদাভাই আমাকে মাখিয়ে দিচ্ছিলো। এখানে আমার ভাইয়ের শয়তানি কী করেছে জানো, ওই আঙুল দিয়ে না ক্যামেরাটাকে ঢেকে দিয়েছে, কত শয়তান। তো যাই হোক, আমি ওকে বলছিলাম যে আমাকে মাখিয়ে দাও, আমাকে মাখিয়ে দাও, ভিডিও করতে হবে। তো আমাকে তারপরে ফাইনালি মাখিয়ে দিল। আর ফার্স্টে আমাকে মাখিয়েছিল, তো ওটা কোনো ভিডিও করতে পারিনি, এটা ভিডিওর জন্য জাস্ট আমাকে করে দিচ্ছিলো। আর পাশ থেকে সব পুচকু পুচকি সবাই আমাকে মাখাচ্ছে, মানে ও যখন দিবে তখনই সবাই আমাকে মাখাচ্ছে। তো যাই হোক, আর এখানে আমার ভাই বলছিল না, ও ছবি তুলছিল, আর আমি বলছি ভিডিও হচ্ছে ভাই, ময়ে ময়ে হয়ে গেছে ওর কাছে, ওর সাথে। যাই হোক, তো এখানে একটা দাদা ওকে রং মাখালো, প্লাস আমি এখানে চলে এসেছি বুনুকে রং মাখাতে, রং না সরি আবির। তো এখানে ওই হাসছে, ও আমাকে বলছে মাথায় দিস না, আমি বলছি না আমি তোর মাথাতেই দিব। দিয়ে আমি ওর মাথা দিয়ে পুরো একদম নোংরা করে দিয়েছি। আর এখানে ওর জিজু শালি মিলে এখন হবে রং খেলা। আমাকে বলছে রংটা দাও না, দাও না, আমি দিব ওকে। দিয়ে এখন ওরা দুজন মিলে আবির খেলছে, আর ওর জিজু না ওকে ভালো করে ঘষে দিয়েছে একদম পুরো। আর ও বলছে দিও না, দিও না, দিও না, আমার চোখে অ্যালার্জি, চোখে অ্যালার্জি, মাথায় দিও না। ও ওকে পুরো ভূত করে দিল এখন রং দিয়ে। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে দারুণ মজা করেছি। আর দেখো পুচকি মেয়েটাও শাড়ি পরেছিল। আর এখানে আমার ভাই আমাকে বলছে হাই করতে, তো যাই হোক আমি হাই করলাম। দেন এরপরে তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছিলাম তো কত সুন্দর। আর এখানে আমার ভাই না সানগ্লাস পরে নকশা মারছে। তো যাই হোক, এখানে তোমাদেরকে আমি ভিউটা দেখাচ্ছি যে কত সুন্দর এবং কতটা ভিড়। আর না প্রচুর গরম ছিল সেদিন। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর তারপরে আমি তোমাদের দাদাভাইকে বলছি যে এদিকে তাকাও, তাকাচ্ছিল না। এবার যখন তাকালো আমি বলছি তোমাকে না ভূত লাগছে, বলে দিয়ে আমি হেসে ফেলেছি। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়বো। আর তোমাদের দাদাভাই সবার জন্য এখন আইসক্রিম আনতে যাবে। তো জিজ্ঞাসা করছে কে কে খাবে আর কে কে খাবে না। তো আমি খাইনি, কারণ প্রচুর গরম লাগছিলো, তো তার মধ্যে যদি ঠান্ডা খাই তো একদম সর্দি লেগে যাবে, তো ওই জন্য খাইনি। আর এখানে আমার বুনু আইসক্রিম, ওকে বলছি দেখা আইসক্রিম খাচ্ছিস দেখা, তো ওই আবার দেখাচ্ছে। আমি বললাম আমাকেও দে একটু, আবার আমাকেও দিবে। তো আমি ওটা আবার ব্যাক ক্যামেরা করে দেখালাম। তো যাই হোক, এখানে সবাই মিলে এখন আইসক্রিম খাওয়ার তারপরে এখানে চলে আসলো একটা দেওর। তো এই দেওরটাকে তোমাদের দাদাভাই ভালো করে রং মাখাচ্ছে আর আমাকে বলছে কী করবে বলো তোমার এই দেওরটাকে। তাই আমি বললাম তুমি আমার উপর ছেড়ে দাও, আমার তো দেওর, বৌদি হিসাবে একটু কর্তব্য আছে সেটা পালন করতে হবে। তো যাই হোক, আমি এখানে একদম বাদরের মতো ভালো করে একদম সাবান ঘষার মতো একদম রং টং ঘষে একদম শেষ করে দিলাম। আমাকে বলছে বৌদি কালকে তোমাকে ড্রেনে ঢুকাবো। আমি ঠিক আছে ঠিক আছে ঢুকিও, আমি তো আর বেরাই না বাড়ি থেকে। তো যাই হোক, আমরা চলে আসলাম ফোয়ারা মোড়ে এখন লস্যি খেতে।
তারপরে আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি যে কতটা ভিড় এখানে। তো যাই হোক, ফার্স্টে একটা দোকানে ঢুকলো, তো ওই দোকানটাতে প্রথমে কতটা ভিড় দেখে আর সেই দোকানে ঢুকলো না। তার পাশের দোকানটা এসে দেখলো যে একটু ফাঁকা আছে, সে তো এখানে আসলো লস্যি খেতে সবাই মিলে। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাই লস্যির অর্ডার দিয়ে দিচ্ছে। আর এখানে আমি চুলটাকে গুটিয়ে নিয়েছি কারণ প্রচুর গরম লাগছিলো। আর লস্যি খাওয়ার সময় কী কী হলো তোমরা নিজেরাই দেখে নাও।
বাচ্চা কাচ্চা সব ভাঙ্গা তো ভিডিও।
এই যে ভিডিও।
ভাং খাবে ওই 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 ওই।
আমি ভাং বলছে কেন আবার?
খাবে ওই।
এই নে।
এগুলো খাই না ফালতু।
যখন খাবে তখন তো ভিডিওটা করবো।
আচ্ছা, এটা কিন্তু ব্লগে দেওয়া হবে, তো বাড়ির লোক জেনে যাবে কিন্তু। কেমন?
কেমন আবার?
খাও না গো, কেমন লাগলো?
এরকম বড় ভালো কেমন খাবি? কাজে যাবো
দাও আমাকে দাও।
ভিডিও।
দেন আমি এখানে একটু লস্যি খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে, সবার ভিডিও আমি করেছি, বাট আমারটা কেউ করে দেওয়ার মতো ছিল না। তো আমি আমার ভাইকেই বললাম যে ভাই ভিডিওটা একটু করে দে আমাকে, আমিও একটু ভিডিওটা নিই। দিয়ে আমি তোমাদের দাদাভাইকে এখানে খাইয়ে দিচ্ছিলাম, তো খাবে না বলছিলো, আমি বললাম ভিডিওর জন্য অল্প খাও। তো দেখো এই লস্যিটা দারুণ লাগছিলো খেতে। পুরো একটা গ্লাসেই না আমরা দুজন মিলে খাচ্ছিলাম। হ্যাঁ, আমি না বেশিটা খেয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি অল্প রেখেছি। আমার ভাই বলছে 5 মিনিট দাঁড়ায়, কিসের জন্য যে 5 মিনিট দাঁড়াতে বলছিলো ভগবানই জানে, আমি এখনও সেটা বুঝতে পারলাম না যে কেন 5 মিনিট দাঁড়াতে বলছিলো। তো যাই হোক, এখানে খাওয়া হয়ে গেছে, ওরা শালা জিজু মিলে গল্প করছিলো আর আমি এখানে ওদের ভিডিও করছিলাম। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়ি। তো আজকে আমরা সবাই মিলে দারুণ মজা করেছি। তো এখন আমরা চলে যাবো বাড়ি, টোটোতে উঠে পড়েছি। আর আমার বুনু বলছে কি তুই ভিডিও কেন করছিস? তো আমি বললাম বাড়ি যাবো সেটা ব্লগে বলতে হবে না, তো এই জন্য ওদেরও ভিডিওটা নিয়ে নিলাম। দেখো,
আরে আমি যেটা এখন মাখালাম
ওটা খুবই খারাপ, গলায় টলা দিয়ে এক এক জামা টামাতে দিয়ে।
ও বলছে ওকে নাকি কেউ দেয়নি, মাথাটা নাকি কেউ দেয়নি, তাই আমি দিয়ে ভূত করে দিয়েছি। চলো আজকের মতো টাটা।